ভাই দাম চাচ্ছেন কত? কত টাকা দাম চাচ্ছেন? আপনি কত হলে ছেড়ে দিবেন? কত টাকা দাম চাচ্ছেন? কতটুকু দুধ দোয়াচ্ছেন? তাকে কয় বিয়ন দিছে? ষাট হাজার বাষট্টি হাজার টাকা দাম উঠেছে। কি বাছুর ভাই? ষাড় বাছুর। আপনি কত টাকা দাম চাচ্ছেন? কয় দাঁতের গরু ভাই? ছয় দাঁতের গরু। সুপ্রিয় দর্শক, ষাড় বাছুর না বকনা বাছুর?
বাকনা বাসু তুই অন্য কথা কর।
বকনা বাছুর। দর্শক শ্রোতা, কত টাকা দাম চাচ্ছেন?
এটা একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
এই এখন কেজি দেড়েক,
কেজি দেড়েক। বাছুরটার বয়স কতদিন?
এই মাস চারেক।
চার মাস বয়স, তাই তো? কয় বিয়ন দিছে এর আগে?
এই তিনটে বাছুর, তিনটে বাছুর।
তিন বিয়ন, তাই তো? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখুন দর্শক, এদিকে আর একটা দুধের গাভী গরু দেখতে পাচ্ছি। চাচা, এটা কি জাতের গাভী? দেশি গাই। সুপ্রিয় দর্শক, দেশি গাভী গরু দেখুন। এটা কি বাছুর?
বকন বাছুর
কতটুকু দুধ দোয়াচ্ছেন চাচা?
দুই কেজি হয়।
দুই কেজি। এর আগে কয় বিয়ন দিছে?
এর আগে এক বিয়ান,
এক বিয়ন। সুপ্রিয় দর্শক, এক বিয়ন দিছে। কয় দাঁতের গরু চাচা?
দাঁত ছখান,
ছখান দাঁত। দাম চাচ্ছেন কত?
বিরাশি বিরাশি দাম চাচ্ছি।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইরা কত বলতেছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ষাট হাজার বাষট্টি হাজার টাকা দাম উঠেছে। ঠিক আছে, বিক্রি করেন। ভাই, এটা কি জাতের গাভী? দেশাল জাতের গাভী গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, এটা কি বাছুর? কি বাছুর ভাই? ষাড় বাছুর। বয়স কতদিন বাছুরটার? পাঁচ দিন। আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু। তো পাঁচ দিনকার বাচ্চা শুদ্ধ বিক্রি করে দিল কেন ভাই?
দরকার এখন
টাকা দরকার। আচ্ছা, কয় বিয়ন দিছে এর আগে? কয় দাঁতের গরু? কানিসাও। আপনি কত টাকা দাম চাচ্ছেন?
ছিয়াশি দাম চাচ্ছে,
ছিয়াশি। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
সত্তর পঁচাত্তর বলছে।
সত্তর পঁচাত্তর। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ষাড় বাছুর শুদ্ধ গাভী গরুটি সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম উঠেছে। ঠিক আছে, বিক্রি করেন। দেখুন দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা গাই বাছুর দেখতে পাচ্ছি। চাচা, এটা কি জাতের গাভী?
এ পুরা গাই বাবু
কুরাত। ষাড় বাছুর না বকনা বাছুর?
দেখো, এই বাছুর এই দেখ, এই বাছুর, এই দেখ
ষাড় বাছুর। সুপ্রিয় দর্শক, ভাই দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত?
একশো পনেরো চাচ্ছি ভাই।
একশো পনেরো। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
এই আছে তিন কেজি ভাই।
তিন কেজি। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওনারা একশো বলছে,
একশো। আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি ওই পাঁচ হলে ছেড়ে দেবো।
এক লাখ পাঁচ, তাই তো? হ্যাঁ, এদিকে আরেকটা দুধের গাভী গরু দেখতে পাচ্ছি। চাচা, এটা কি জাতের গাভী?
দেশী। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক দেখুন, কত টাকা যাচ্ছেন দাম? কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিরাট।
বিরাশি হাজার টাকা। দর্শক, কয় দাঁতের গরু? সমান। কয় বিয়ন দিছে? চারটা। চারটা। আচ্ছা, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি সত্তর হলি।
সত্তর। দর্শক শ্রোতা দেখুন, চাচা এটা কি জাতের গাভী গরু? দেশী। সুপ্রিয় দর্শক, দেশী জাতের গাভী গরু দেখুন। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বুকনা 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 পাকিস্তানি।
বকনা বাছুর। সুপ্রিয় দর্শক, পাকিস্তানি। দর্শক শ্রোতা, কয় দাঁতের গাভী?
কয়টা?
ছয় দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
বিরাশি। বিরাশি।
বিরাশি হাজার টাকা। আচ্ছা, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে চাচা?
ওই একাত্তর বাহাত্তর।
একাত্তর বাহাত্তর।